ইবনে মাজা হাদিস তিন হাজার তিনশত পঁচাত্তর, হাদিসের মান সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদ ওয়াতানিন, যেই ব্যক্তিটা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এই ব্যক্তি মূর্তি পূজকের ন্যায় অপরাধী। মূর্তি পূজকের ন্যায় অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মূর্তি পূজকের ন্যায় অপরাধী হলো সেই ব্যক্তি। মূর্তি পূজকের ন্যায় অপরাধী কোন ব্যক্তিটা হতে পারে? যেই ব্যক্তিটা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায়। এখন আমাদের সমাজে নিয়মিত নেশাদার দ্রব্য পান করে কোন ব্যক্তিগুলো, আমরা সেই ব্যক্তিগুলোকে কিন্তু অবশ্যই চিনে থাকি। এক, যে ব্যক্তি গুল খায়, গুল কিন্তু দেখা যায় যে নিয়মিত গুল মুখের ভিতরে দেয়। আবার এক শ্রেণীর ব্যক্তিরা আছে বিড়ি কিনে খায়, আবার আরেক শ্রেণীর ব্যক্তিদেরকে দেখবেন মদ কিনে খায়, আবার আরেক শ্রেণীর ব্যক্তিদেরকে দেখবেন মানে নেশাখোর যারা, নেশাখোর যারা, এই নেশাখোর নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী। তারপর ফেন্সিডিল থেকে ডাল থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকমের ইয়াবা, এরকম যারা নেশাদার দ্রব্য পান করে ভক্ষণ করে খায়, এরা হলো মূর্তি পূজকের ন্যায় অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে মূর্তি পূজকের ন্যায় অপরাধী, সুতরাং সুতরাং এরা মূর্তি পূজকের ন্যায় অপরাধী, অপরাধী অপরাধী। আমি বলি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে ইবনে মাজার তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ব্যক্তিরা যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এরা তো মূর্তি পূজকের ন্যায় তো একে তো অপরাধী তো হলেও অপরাধী তো অপরাধী, তাও আবার কার সাথে অপরাধী তুলনা করেছেন জানেন? যারা মূর্তি পূজা করে, বিধর্মীরা যারা মূর্তি পূজা করে এদের সাথে তুলনা করেছেন ওই ব্যক্তিদেরকে যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। এখন এই ব্যক্তিরা যদি ইন্তিকাল করে, তওবা না করে ইন্তিকাল করে, তাহলে এদের থাকার জায়গা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের থাকার জায়গাটা দেখিয়ে দিলেন যে এরা তো জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরি, যেই ব্যক্তিরা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায় এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যদি জান্নাতে প্রবেশ করতে না পারে তাহলে তাদের থাকার জায়গা কোথায় একটু বোঝেন তো, একটু বলেন। তাদের থাকার জায়গা হলো জাহান্নাম।